গবাদি পশুতে আমরা বিভিন্ন ধরনের অ্যান্টিহিস্টামিন ওষুধগুলো ব্যবহার করে থাকি। বিশেষ করে যদি আমাদের কোনো গরু ছাগল অসুস্থ হয়ে যায়, আমরা যে ডক্টরকে ডাক দিই, ডক্টররা এসে কিন্তু বিভিন্ন ধরনের ইনজেকশন দেয়, সেখানে কিন্তু মাস্ট বি একটা অ্যান্টিহিস্টামিন ব্যবহার করে। এখন কথা হচ্ছে অ্যান্টিহিস্টামিন মেডিসিনগুলোর কাজ কি, এগুলোর দামও কিন্তু সস্তা। যেমন এই হচ্ছে একটা আমার হাতে যে অ্যান্টিহিস্টামিন মেডিসিনটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে কেমিস্ট ল্যাবরেটরিজ লিমিটেডের একটি অ্যান্টিহিস্টামিন, যেটা হচ্ছে 10 ml size, মাত্র হচ্ছে 15 টাকা। এই 10 ml সাইজের যত কোম্পানির অ্যান্টিহিস্টামিন আছে সবগুলো হচ্ছে 12 থেকে 20 টাকার মধ্যে প্রাইস হবে, 10 টাকা, 12 টাকা, 14 টাকা, 15 টাকা। এবং 100 ml যেগুলো রয়েছে সেগুলো প্রাইসটা হয় 100 টাকার মধ্যে। তো এগুলো দামে সস্তা, কিন্তু এই মেডিসিনগুলোর কাজ কি এবং এই মেডিসিনগুলোকে জেনেরিক হিসেবে কি ব্যবহার করা হয়? এই মেডিসিনগুলোতে জেনেরিক হিসেবে মূলত যেটি ব্যবহার করা হয় সেটি হচ্ছে ফেনিরামিন মেলিয়েট, এই জেনেরিকে ব্যবহার করা হয়। এছাড়াও আরও 2-3টা জেনেরিক রয়েছে যেগুলো একদম এটার কাছাকাছি। তো এই মেডিসিনগুলোর কাজ কি, এই মেডিসিনগুলো কি ধরনের কাজ করে থাকে গবাদি পশুতে, এটা আমাদের জানা দরকার। তারপরে এটা আমরা ব্যবহার বিধি নিয়ে কথা বলবো। এরপরে আপনারাও এই মেডিসিনটি ব্যবহার করতে পারবেন এবং এই মেডিসিনটির গুরুত্ব সম্পর্কে জানতে পারবেন। দেখুন, মেডিসিনটি ছোট হলেও কিন্তু অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে রাখে এবং সব ক্ষেত্রে এটা হচ্ছে সহযোগী হিসেবে কাজ করে থাকে। মূলত অ্যান্টিহিস্টামিন মেডিসিনগুলোর কাজ হচ্ছে শরীরের যে অ্যালার্জিক সমস্যাগুলো রয়েছে, বিভিন্ন ধরনের চুলকানি, খাউজানি, অ্যালার্জি, এগুলো প্রতিরোধে সাহায্য করে এবং যে কোনো মেডিসিনের ডোজকে নিয়ন্ত্রণ করে এবং বিভিন্ন ধরনের সাইড ইফেক্ট থেকে সেভ করে। তার মানে অ্যান্টিহিস্টামিন দেখবেন যে কোনো অ্যান্টিবায়োটিক প্রয়োগের সময় কিন্তু অ্যান্টিহিস্টামিন ব্যবহার করা হয়। ধরেন একটা গরুকে অ্যান্টিবায়োটিক দেওয়ার প্রয়োজন হয়েছে, সেটা অ্যামক্সাসিলিন হোক, সেফট্রিয়াক্সোন হোক অথবা অক্সিটেট্রাসাইক্লিন হোক, যে কোনো গ্রুপের একটা অ্যান্টিবায়োটিক ইনজেকশন দেওয়ার প্রয়োজন হয়েছে, সেক্ষেত্রে কিন্তু সঙ্গে একটা অ্যান্টিহিস্টামিন ইনজেকশন দিতে হবে। কেননা এটা দেওয়ার এইটাই কারণ যে অ্যান্টিবায়োটিকটা পশুর শরীরে আমরা পুশ করলাম, সেই অ্যান্টিবায়োটিকটাকে যেন সহজভাবে যেন কাজে লাগাতে পারে সেই কাজটা করে থাকবে অ্যান্টিহিস্টামিন। এছাড়াও আরও একটি কাজ করবে, অনেক সময় দেখছি ডোজের যদি একটু কম বেশি হয়, যদি কোনো সমস্যা হয়, সেটাও নিয়ন্ত্রণ করবে এই অ্যান্টিহিস্টামিন। এছাড়াও যে কাজটি করবে সেটা হচ্ছে কোনো কোনো অ্যান্টিবায়োটিক যদি যে শরীরে যদি যে স্যুট না করে, পারফেক্টলিভাবে ম্যাচ না করে, যার ফলে যদি কোনো প্রকার অ্যালার্জির সৃষ্টি হয়, এই অ্যালার্জির সমস্যাটাও কিন্তু প্রতিহত করবে অ্যান্টিহিস্টামিন। এছাড়া গরু ছাগলকে গবাদি পশুতে যদি কৃমিনাশক ইনজেকশনের প্রয়োজন হয়, যেমন হচ্ছে ভার্মিক জাতীয় যেগুলো আছে, ভার্মিক 10% ইনজেকশন চামড়ার নিচে দেওয়া হয়, এগুলো দেওয়ার পরে কিন্তু প্রচুর পরিমাণে লাফালাফি করে, কারণ এতে করে একটা অ্যালার্জির সৃষ্টি হয়, ভিতরটা গরম হয়ে যায়, তখনও কিন্তু গরুকে ঠান্ডা করার জন্য অ্যান্টিহিস্টামিন কাজ করবে। এক কথায় সকল প্রকার অ্যালার্জিক সমস্যা থেকে হেফাজতে অ্যান্টিহিস্টামিন কাজ করবে। বিভিন্ন ধরনের চুলকানি, ফুলে যাওয়া, বিভিন্ন ধরনের খোস পাঁচড়া ইত্যাদি নিরাময় অ্যান্টিহিস্টামিন কাজ করবে। বিভিন্ন ধরনের ঘাস শুকানোর ক্ষেত্রেও কিন্তু অ্যান্টিহিস্টামিন কাজ করবে। তো আশা করি আপনাদেরকে বুঝাতে পেরেছি যে অ্যান্টিহিস্টামিনের কাজ কি। অ্যান্টিহিস্টামিন মূলত এই ধরনের কাজগুলোই করে থাকে। আর এটি ব্যবহারের নিয়ম হচ্ছে এই অ্যান্টিহিস্টামিনটা গবাদি পশু দৈনিক 10 কেজি বডি ওয়েটের জন্য 1 ml করে ইনজেকশন পুশ করতে হবে। এখন আপনার যদি একটা গরুতে অ্যান্টিহিস্টামিন প্রয়োজন হয় ইনজেকশন করার, সেটা যদি 50 কেজি বডি ওয়েট হয় তাহলে 5 ml দিতে হবে, 100 কেজি হলে 10 ml দিতে হবে। এইভাবে কিন্তু এটা পরিমাণটা আপনারা নির্ণয় করে দিবেন। এবং এটি হচ্ছে সর্বাবস্থায় ব্যবহার করতে হবে, এটা প্রেগনেন্সি সেফ এবং সব ক্ষেত্রে ব্যবহার করা যায়। বিশেষ করে যে কোনো অ্যান্টিবায়োটিক ব্যবহার করলে অবশ্যই অ্যান্টিহিস্টামিন ব্যবহার করবেন। যে কোনো ব্যথানাশক যেগুলো আছে, যেমন টলফেনামিক অ্যাসিড অথবা দেখা যাচ্ছে PK5 জাতীয় যেগুলো ট্যাবলেটগুলো রয়েছে বা ইনজেকশন রয়েছে, সেক্ষেত্রে অ্যান্টিহিস্টামিন ব্যবহার করবেন। এগুলো যেমন হচ্ছে অ্যান্টিবায়োটিক ইনজেকশনের পাশাপাশি অ্যান্টিহিস্টামিন ইনজেকশন ব্যবহার করবেন, তেমনই বিভিন্ন অ্যান্টিবায়োটিক ট্যাবলেটের পাশাপাশি এই অ্যান্টিহিস্টামিন ট্যাবলেটও পাওয়া যায়, যেমন ফ্যানাডিল ভেট রয়েছে, তারপরে হচ্ছে অ্যাস্টাভেট রয়েছে, এরপরে হচ্ছে এটা হচ্ছে হিস্টানল ভেট, এবং এখানে বিভিন্ন কোম্পানি বিভিন্ন নামে অ্যান্টিহিস্টামিনগুলো রয়েছে, আপনারা ব্যবহার করতে পারবেন। তো আশা করি অ্যান্টিহিস্টামিন সম্পর্কিত আপনাদেরকে ধারণাটা দিতে পেরেছি যে এটা কী কারণে ব্যবহার করা হয়।